জুহি, তুমি যেমন আমাকে সত্য কথা বলেছো, তেমন আমিও তোমাকে কিছু সত্য কথা বলতে চাই।
তো বলো, শুনছি।
আমি ম্যারিড।
ওমা, তাই?
হ্যাঁ তাই। আর আমার একজন সুইট ওয়াইফও আছে। আমি তাকে অনেক ভালোবাসি। তোমার মতো স্মার্ট মেয়ের জন্য আমি তাকে অনেক কষ্ট দিয়েছি। আমি তাকে ফিরিয়ে আনতে চাও, সেখান থেকে এসে যেন তোমাকে আমি এখানে না দেখি। হ্যাঁ, এই মেয়ে, কে তুমি?
কেন, আপনার বউ?
কি বলতেছো তুমি? তোমার সাথে আমার বিয়ে হয়েছে? আমি আসতেছি। বাবা, আর
কি হয়েছে? এভাবে চিৎকার চেঁচামেচি করছিস কেন?
তোমরা বলেছিলে মেয়ে খুব ভালো, তোমাদের পছন্দের, এমন মেয়ে নাকি হয় না, কিন্তু এখন এটা কি হলো?
হ্যাঁ ঠিকই তো বলেছিলাম, মেয়ে তো ভালোই, এইরকম ভালো মেয়েই হয়।
বা আমি তোমাদের উপর ভরসা করে মেয়ের চেহারা পর্যন্ত দেখছি আমি। তোমরা কি আমার বাবা মা? আমি তোমাদেরকে বলেছিলাম তোমরা যাকে পছন্দ করবে আমি তাকেই বিয়ে করবো। তাই বলে তোমরা আমাকে এরকম অমাবস্যা এনে দেবে? তুমি একটা কালো মেয়ে।
শোন, মেয়ে সব দিক থেকে ভালো, শুধু গায়ের রংটা একটু কালো, তাতে এমন কি হয়েছে?
অনেক কিছু হয়েছে। আমি এরকম কালো ভূতের মতো মেয়ের সাথে সংসার করতে পারবো? এই মেয়ে, সত্যি করে বলো তো তুমি কে? আচ্ছা তুমি কি সত্যিই কালো? দেখি তোমার হাতটা দেখি। তোমা, এটা দেখি সত্যিই কালো। না, আমার বউ কখনোই কালো হতে পারে না। তোমার সাথে এক ঘরে থাকা আমার পক্ষে সম্ভব না।
এই শুভ্র, এদিকে আয়।
কি বলবে বাবা, বলো।
বৌমাকে একা বাসর ঘরে রেখে তুই সারা রাত কোথায় ছিলি?
বন্ধুদের সাথে ছিলাম।
বন্ধুদের সাথে ছিলাম মানে? আমরা কি তোকে এই শিক্ষাই দিয়েছি যে বউকে বাসর ঘরে রেখে তুই পালিয়ে গেছিস?
তোমাদেরকে কে শিক্ষা দিয়েছে বাবা? তোমরা কেন আমার সাথে এমনটা করলে? সারা জীবন তোমাদের কথা শুনেছি, তোমাদেরকে এতটা সম্মান করেছি, দিন শেষে তোমরা এই প্রতিদান দিলে আমাকে। আমার বন্ধুরা আমাকে বলতো, এটা কত সুন্দর মেয়ে, যা গিয়ে প্রেম কর। আমি তো প্রেম করিনি, ওদেরকে আমি গর্ব করে বলতাম আমার বাবা যা করবে আমার ভালোর জন্য করবে, তারা আমার কখনোই খারাপ কিছু চায় না।
তোর বাবা মা এখনো তোর খারাপ চায়। আর শোন, মেয়েটা কিন্তু খুবই ভালো, আর ভালো বলেই আমরা তোর সঙ্গে ওকে বিয়ে দিয়েছি। আজকালকার যেসব মেয়ে না, এটা আসলেই খুবই ভালো মেয়ে। দেখবি এই মেয়েকে নিয়ে তুই একসময় হ্যাপি হবি।
হ্যাপি হ্যাপি তো 12টা বাজায় দিস, যে মেয়েকে দেখার পর বাসর ঘর ছেড়ে পালিয়ে যেতে।
শোন বাবা, মাথাটা ঠান্ডা কর। এ যেহেতু হয়েই গেছে মেনে নে তুই।
না মা, আমি মেনে নিতে পারবো।
মন খারাপ করো না মা, তুমি যে কালো, এখানে তো তোমার কোনো হাত নেই। আমার মেয়েটা দেখো কালো, এখানে আমাদের কি করার আছে বলো?
আর শুভ্র প্রথমবার তোমাকে দেখেছে তো, তাই এমন উল্টোপাল্টা আচরণ করছে। আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে। ভালোবাসা গায়ের রং দেখে হয় না, ওকে এটা বোঝাতে হবে। পারবে তো ওকে শিক্ষা দিতে?
দেখোস না সুন্দরী। Hi,
Hi, actually I am searching for the guitar shop, please help me.
আমি তোমাকে হেল্প করবো। আমি এখানকার সব গিটার সব চিনি।
তাহলে চলেন আমরা যাই।
ঠিক আছে আসো।
হোয়াটস রং ইয়ার?
আমার তো মনেই নেই তোমাকে একটা কথা বলতে।
কি কথা?
আজ তো সোমবার, আজ শপিং মলগুলো বন্ধ, এই দিনে সাপ্তাহিক বন্ধ।
সো what? ও আচ্ছা, বুঝতে পেরেছি।
আচ্ছা তুমি কি এলাকাতে নতুন?
হ্যাঁ।
তুমি কি প্রফেশনাল রকস্টার?
না।
আমার না রকস্টার মেয়ে অনেক পছন্দ।
Thank you.
আচ্ছা তুমি এক কাজ করো, তোমার নাম্বারটা আমাকে দাও, সবগুলো ওপেন হলে আমি তোমাকে call.
That's a great idea. দিচ্ছি দাও।
দেবে। তোমার নামটাই তো জানা হলো।
Juhi।
Nice name, nice to meet you.
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন যাই, বাই।
ঠিক আছে, বাই।
আপনি কি খাবেন না?
কেন?
আমি কি খাবো না খাবো সেটা তুমি জানে কি করবে?
আমিও না খেয়েছিলাম।
দেখো, আমার সাথে তো ন্যাকামি করবে না, যাও নিজের মতো গিয়ে খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও খাবো না।
এই, এখানে বসতেছো কেন? যাও সোফাতে গিয়ে ঘুমাও।
হ্যালো।
কখন আসবে গিটারের পিক কিনতে?
ওটা লাগবে না, আমি পেয়ে গেছি বাসায়।
ও আচ্ছা, একটা কথা বলি?
হ্যাঁ বলো।
আগামীকাল ফ্রি আছো?
কেন?
চলো না আমি মিট করি।
আচ্ছা ঠিক আছে। তুমি লেট কেন?
কই, মাত্র 6 মিনিট লেট হয়েছে। কি ব্যাপার, লাগেজ পত্র নিয়ে কোথায় যাচ্ছ?
আমি বাসা থেকে একবার পালিয়ে আসছি।
একেবারে মানে? কিন্তু কেন, বাসায় রাগ করেছো?
হ্যাঁ।
আচ্ছা, কি নিয়ে রাগ করেছো সেটাকে আমি জানতে পারি?
বাবা তার নিজের ইচ্ছে আমাকে বিয়ে দিতে চাচ্ছিল, কিন্তু আমিও বলে দিয়ে আসছি আজকের মধ্যে আমি নিজের ইচ্ছায় একটা ছেলে খুঁজে বিয়ে করবো, কিন্তু কোনো ছেলেই পাচ্ছি না। তুমি আমাকে হেল্প করবা?
অবশ্যই তোমাকে হেল্প করবো, কিন্তু আজকে কি তুমি বিয়ে করবে?
হ্যাঁ আজকেই করবো।
আচ্ছা ঠিক আছে, এখানে বসো, আমি একটু আসতেছি।
ও,
তুমি তো বলেছিলে তুমি আমাকে অনেক ভালোবাসো, আমার জন্য নাকি সবকিছু করতে পারবে। আজ আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, দিবা?
জি বলেন।
আমি এখন একটা মেয়েকে বিয়ে করতে যাচ্ছি, আর তাকে আমাদের বাড়ির বউ বানাতে চাই। তুমি কি সেটা মেনে নিবা?
ঠিক আছে, মেনে নিব।
কিন্তু সে তো চাইবে না তার সংসারে অন্য কেউ থাকুক। তুমি এখন বাপের বাড়ি চলে যাও, সবকিছু গুছিয়ে নিয়ে। চলো আমরা কাজে অফিস।
কেন, পাত্র পেয়েছো?
হ্যাঁ।
কে?
আমি।
তুমি আমাকে বিয়ে করবা?
হ্যাঁ আমি। গতকাল প্রথম যখন তোমাকে দেখেছি তখনই ভালোবেসে ফেলেছি। আমি তোমাকে বিয়ে করতে চাই, চলো কাজে অফিসে।
কিরে, এই মেয়েটা আবার কে?
বাবা, ও তোমাদের বৌমা। এই সালাম করো।
আমি এইসব সালাম টালাম করতে পারবো না। কি উদ্ভট নিয়ম, এই যুগে সব প্রথা আছে নাকি?
ঠিক আছে ঠিক আছে, তোমার সালাম কালাম করার কিছু দরকার নাই, করতে হবে না।
আধুনিক মেয়ে তো।
হ্যাঁ, সেটা তো দেখেই বুঝতে পারছি।
বাবা মা, নতুন বউকে এইভাবে বাইরে দাঁড় করে রাখবা? এই আসো, তুমি আমার সাথে যেতে হ্যাঁ, একটা সাইড দাও। হ্যাঁ আসো, এখানে বসো। বাবা মাকে সালাম করলেও পারে।
এই, তোমাকে কতবার এক কথা বলতে হবে?
ওকে খুললাম। আচ্ছা, এটা হচ্ছে আমার ঘর, আর এই ঘরের সুন্দরী বউ হচ্ছে তুমি।
এন ধরো, এই লিস্টের কসমেটিক্স গুলো এখনই নিয়ে আসবে, যাও।
এটা আবার কিসের লিস্ট?
বললাম না কসমেটিক্স এর, আমার এক্ষুনি লাগবে, যাও নিয়ে আসো। এক্ষুনি মানে এক্ষুনি, যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হও, আমি গিয়ে নিয়ে আসছি। কি মা বাবা, তোমরা খাবে না? আমি কি এখানে একা একাই খাবো?
আমরা সবাই খেয়েছি, তুই একা খা।
ও, তোমরা খেয়ে নিয়েছো? ঘরে যে নতুন একটা বউ আছে তার কথা একবারও ভাবলে না? আমি না হয় পুরাতন, তাই বলে তোমরা নতুন একটা বউকে রেখে খেয়ে ফেললে?
তোর বউকে তো আমি ডাকতে গেছিলাম, সেটা আমাকে অপমান করে দিল।
মানে?
মানে আবার কি? মানে তোর বউ বললো যে সে নাকি আমাদের সঙ্গে বসে খেতে কমফোর্ট ফিল করে না, সেই জন্য সে নিজেই মানে একা একাই খেয়ে নিয়েছে।
ও না, মানে হয়েছে কি, নতুন তো একটু মানিয়ে নিতে সময় লাগছে। সমস্যা নেই, খুব দ্রুত মানিয়ে নিবে, তোমরা কিছু মনে করো না।
না না না, আমরা কিছুই মনে করিনি। তোর সুন্দরী স্মার্ট বউ যখন যা ইচ্ছা বলতেই পারে, করতেই পারে, তাতে আমরা কিচ্ছু।
শুভ্রর মা, শুভ্র কিন্তু একদম জালে পা দিয়ে দিয়েছে, বুঝছো?
আমার ছেলেটা যদি ওর ভুলটা বুঝতে পারে তাহলে তো ভালোই হবে।
আরে বুঝতে পারে কি, ভাবভঙ্গি দেখে বুঝলে না, অলরেডি বুঝে ফেলেছে। অল্প সময়ের মধ্যে দেখবে সব কিছু ঠিক
আল্লাহ যেন খুব দ্রুত ওর মনটা পরিবর্তন করে দেয়।
হবে, হবে, তুমি একদম চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
কি ব্যাপার, তুমি কি এক বিছানায় ঘুমাতে চাচ্ছ?
হ্যাঁ, আমরা তো হাজব্যান্ড ওয়াইফ, একসাথে তো ঘুমাতেই পারি, তাই না?
আমার অ্যাডজাস্ট করতে একটু টাইম লাগবে, আমি আবার কারোর সাথে বেড শেয়ার করতে পারি না।
মানে কি, এখন তো বেড শেয়ার করতে হবে, after all we are married.
সেটা পরে দেখা যাবে, বাট আমি কিছুদিন চাচ্ছি না একসাথে ঘুমোতে।
কিন্তু এটা কিভাবে সম্ভব?
কেন একসাথে ঘুমোতেই হবে?
আচ্ছা আচ্ছা, আস্তে কথা বলো। ঠিক আছে, আমরা আলাদা ঘুমাবো, ওকে?
হুম।
আচ্ছা শোনো, বা তুমি সোফায় গিয়ে ঘুমাও, আমি এখানে ঘুমাচ্ছি। হ্যাঁ
what nonsense! মানে তুমি কি আমাকে সোফাতে ঘুমাতে বলতেছো?
না মানে আমার একটা বদ অভ্যাস আছে বুঝছো, আমি সোফাতে ঘুমালে পড়ে যাই।
তাহলে মাটিতে ঘুমাও, তুমি আমাকে সোফাতে ঘুমাতে বলতে পারো না।
ঠিক আছে, আস্তে কথা বলো, পাশের রুমে বাবা মা আছে তো, শুনে ফেল।
শুনো শোনো, তাতে আমার কি? তুমি যাও সোফাতে ঘুমাও।
ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যালো শ্যামস, কি বলো ডার্লিং, তোমাকে মিস করবো না তো কাকে মিস করবো? হ্যাঁ, কি করতেছো? কি একা একা ট্যুরে যাবা? আরে ধর, একা একা ট্যুর হয় নাকি? তুমি আমাকে নিয়ে যাও, আমি তো একদম টোটালি ফ্রি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কাল তাহলে আমি তোমার অফিসে আসতেছি। Okay, good night.
Juhi, কে এই স্যাম?
তোমাকে বলবো কেন?
কি আজব, তুমি আমার ওয়াইফ, আমাকে বলবে না তো কাকে বলবে?
তোমাকে কেন বলবো? আমার লাইফ, আমি কার সাথে কথা বলবো না বলবো সেটা টোটালি আমার পার্সোনাল ব্যাপার। তুমি একদম আমার পার্সোনাল লাইফে নাক গলাবো না।
আচ্ছা আচ্ছা, একটু আস্তে কথা বলো, বাবা মা শুনে ফেলবে।
তো শোনো, তাতে আমার কি?
দেখো জুহি, এভাবে কিন্তু হয় না।
কিভাবে হয় না? তুমি আমাকে ভালো করে চেনো? তুমি কি ভাবছো আমি আমার বাবা মা ছেড়ে চলে আসছি কি তোমার পায়ের তলায় পড়ে থাকার জন্য? তুমি আমার সাথে উনিশ বিশ করবা তো আমার যেদিকে দোষ যাবে আমি সেদিকে চলে যাব, আমার পেছনে ছেলের অভাব পড়বে না।
হ্যাঁ তাই তো, তোমাদের মতো সুন্দরী মেয়েদের অহংকারই আলাদা। স্বামীকে তোয়াক্কাই করতে চাও না, কারণ তোমাদের হাতে হাজারটা অপশন।
হ্যাঁ, একটা শুভ্র গেলে হাজারটা শুভ্র আসবে।
ঠিক আছে, আমি সরি, প্লিজ কন্টিনিউ করো, আমি আর বাধা দিচ্ছি না।
কি ভাইজান, সুন্দরী বউর কাছে জারি খেতে কেমন লাগছে? আগের বউটা কত ভালো ছিল, তোকে কত ভালোবাসতো, তোর কত যত্ন নিত, তুই না খেলে সেও খেত না। আর এখন তুই একটা স্টাইলিশ বউ বিয়ে করে নিচ্ছিস, তার অপমানগুলো খুব মুখ বুজে সহ্য করে নিচ্ছিস।
আমি আসলে অন্যায় করেছি রে।
শোন ভাইয়া, তোর বোনটাও কাল না আমারও বিয়ে হবে। ভেবে দেখেছিস যদি আমার স্বামী আমাকে তালাক দিয়ে দেয় তখন আমার কি হবে? তুই আমার কষ্টটা বুঝতে পারবি, তুই আমার ভাই তো। শোন, একটা কালো মানুষ তার ভালোবাসার মানুষকে মনের অন্তঃস্থল থেকে ভালোবাসত। তার ভালোবাসার মানুষ একদিকে, পুরো পৃথিবী অন্যদিকে। এই কটা দিন তুই তোর মন খারাপের কথা চিৎকার করে সবাইকে বলে বেরিয়েছিস, একবারও কি ভেবে দেখেছিস সে মানুষটা তার মন খারাপের কথা কার কাছে বলবে?
তুই আমার ছোট হয়েও আজ আমার চোখের পর্দা খুলে দিলি। আমি তোর কাছে চিরকৃতজ্ঞ। আমি এখন বুঝতে পারছি আমার এখন কি করা দরকার। জুহি, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ শিওর, বলো।
তুমি যেমন আমাকে সত্য কথা বলেছো, তোমার বয়ফ্রেন্ড আছে, তুমি প্রেম করো, তুমি ফ্রিডম পছন্দ করো, তেমন আমিও তোমাকে কিছু সত্য কথা বলতে চাই।
তো বলো, শুনছি।
আমি ম্যারিড।
ওমা তাই?
হ্যাঁ তাই। আর আমার একজন সুইট ওয়াইফও আছে, আমি তাকে অনেক ভালোবাসি। তোমার মতো স্মার্ট মেয়ের জন্য আমি তাকে অনেক কষ্ট দিয়েছি। আমি তাকে ফিরিয়ে আনতে যাব, সেখান থেকে এসে যেন তোমাকে আমি এখানে না দেখি।
তার মানে কি তুমি কি আমাকে চলে যেতে বলছো?
হ্যাঁ, আমি তোমাকে চলে যেতে বলতেছি। তুমি তোমার পথ দেখো আর আমি আমার পথ। তোমার মতো মেয়ে আমার লাইফের দরকার নেই। ব্যাগপত্র গুছিয়ে এখান থেকে চলে যাও।
কে, কোনো ব্যাপারে কি তোর মন খারাপ?
বাবা, মা, আমি ভুল করেছি। পৃথিবীর এই চাকচিক্যময় আলোর মাঝে আমি ভুলে গিয়েছিলাম কালো মানুষেরও যে মানুষ, তারাও সৃষ্টিকর্তার সৃষ্টি। আসলে সংসার করতে ভালো চেহারা নয়, প্রয়োজন একজন ভালো মানুষ। আমি ভাবতেছি স্বর্ণাকে আমি ফিরিয়ে আনব, তোমরাও আমাকে ক্ষমা করে দিও।
দাঁড়া ভাইয়া, একটু বস, আমি আসছি।
আমি জানতাম তোর এই ভুলটা একদিন ভাঙবে।
স্বর্ণাকে আবার এখানে ফিরে আসতে চাইবে?
না আসলে দরকার হলে আমি ওর পায়ে ধরে হলেও নিয়ে আসবো। আমি ওর কাছে ক্ষমা চাইবো বাবা। আমি ওকে অনেক অনেক ভালোবাসি। জীবনে আমি ওকে অনেক কষ্ট দিয়েছি, অবহেলা করেছি। ওর বাকি জীবনটা আমি ওকে অনেক হ্যাপি রাখতে চাই। বাবা, মা, আমি যাচ্ছি।
দাঁড়াও, তোমাকে আর কোথাও যেতে হবে না। আমি আমার স্বামীর ঘর ছেড়ে কোথাও যাইনি।
কি ব্যাপার, তুমি এখানে কি করতেছো? তোমাকে আমি চলে যেতে বলেছি।
আরে বোকা ভাই আমার, একটু ভালো করে খেয়াল করে দেখ।
ভালো করে কি দেখো?
এটাই তোর স্বর্ণা, এটাই জুহি।
তার মানে তুমি স্বর্ণা, তুমি জুহি?
হ্যাঁ।
এতদিন এত কিছু হয়ে গেছে, তোমরা আমাকে কিছুই বলনি। বাবা, মা, তোমরা সবকিছুই জানতে?
হ্যাঁ, আমরা সবাই সবকিছু জানতাম। তোকে একটু শিক্ষা দেওয়ার জন্য আমরা এই ব্যবস্থা করেছি।
কিন্তু এটা কিভাবে সম্ভব?
আরে ভাইয়া, তুই ভুলে যাচ্ছিস, তোর বোন বাইরে থেকে মেকআপের উপর কোর্স করে এসেছে। বাদ বাকি এগুলো সব মেকআপের কেরামতি।
স্বর্ণা, আমি সরি। আমি
থাক, আর কিছু বলতে হবে না, আমি সব শুনেছি। আপনি শুধু আপনার ছায়া আমাকে রাখলেই হবে।
ছায়া রাখলে হবে মানে? আরে সারাটা জীবন তোমরা একে অপরের সুখে দুঃখে পাশে থাকবে।
হ্যাঁ বৌমা, আমরা তোমাদের জন্য দোয়া করি, তোমরা যেন বাকি জীবনটা সুখে শান্তিতে কাটাতে পারো। হ্যাঁ, কি বলো? কি ব্যাপার বৌমা, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? আসো আসো আসো, ছেলের বাসা আসো। দেখো দেখো, হ্যাঁ, তোমার ছেলে আর ছেলের বউকে কি সুন্দর মানিয়েছে। হ্যাঁ।